Welcome to Master Suite Sayeman Heritage. আমাদের এই পাশে আছে হচ্ছে একটা টেবিল এবং একই সাথে এখানে ইভিনিং স্ন্যাক্সগুলো আসে নাই। আর আমাদের এই পাশে একটা সোফা সেট আছে, ওয়েল ফার্নিশড, এবং এই পাশে হচ্ছে বেলকনি, সিটি ভিউ বেলকনি। একই সাথে এয়ারপোর্টটা এই পাশে দেখা যায়। এখানে লার্জ স্কেলের একটা স্মার্ট টিভি দেওয়া আছে আমাদের। এই পাশে হচ্ছে আমাদের বেসিনটা, কিচেন কাম বেসিন। এখানে চারটা, এটা যেহেতু চারজনের অ্যাকোমোডেশন রুম, সুতরাং চারটা মিনারেল ওয়াটার দেওয়া আছে, চারটা কফি মগ দেওয়া আছে এবং চারটা গ্লাস দেওয়া আছে। আমরা এখন সরাসরি ফ্রিজে চলে যাচ্ছি। ফ্রিজের মধ্যে সফট ড্রিঙ্কস দেওয়া আছে, একই সাথে আরো এক্সট্রা 2 বোতল মিনারেল ওয়াটার দেওয়া আছে। আমরা এখন প্রথম বেডরুমটা দেখব। এটা হচ্ছে বেডরুম, আর এখানে এই বেডরুমের সাথে আমাদের কোনো ব্যালকনি পাচ্ছি না, তবে ভিউটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে, সিটি ভিউ রুম। এবং একই সাথে এই পাশে হচ্ছে আমাদের বেডরুমের আলমারিটা, এখানে কাপড় চোপড় রাখা যায়, হ্যাঙ্গার দেওয়া আছে, প্রয়োজনীয় ইকুইপমেন্ট রাখার জন্য সবকিছু এখানে দেওয়া আছে। আর এটা অ্যাটাচড ওয়াশরুম না, এটার ওয়াশরুমটা হচ্ছে এই পাশে আমাদের, এটার ওয়াশরুমটা হচ্ছে এই পাশে। ওয়াশরুমের সাইজটা যথেষ্ট বড়, এখানে ওয়াশরুমের সব ইকুইপমেন্টগুলো এখানে দেওয়া আছে, খুব পরিপাটি করে সাজানো করা আছে। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম এবং একই সাথে এখানে একটা লার্জ স্কেলের স্মার্ট টেলিভিশন দেওয়া আছে। টেবিল ল্যাম্প থেকে শুরু করে রুমের ইন্টেরিয়র যেগুলো আছে এগুলো দেওয়া আছে। এর মধ্যে চারটা পিলো দেওয়া আছে এবং এখানে হচ্ছে কাপড় রাখার যে রেকটা ওটা দেওয়া আছে, বাথরুম। আর এটা হচ্ছে শু ক্লিনার থেকে শুরু করে A to Z everything এখানে রাখা আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। মাস্টার সুইটের একটা ফ্যাসিলিটি হচ্ছে একটা রুমগুলো অনেক লার্জ থাকে, আর একটা রুমের মধ্যে এটা হচ্ছে এই রুমের ওয়াশরুম। এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আমাদের অন্যান্য রুমগুলো রাখা আছে। সাইমন হেরিটেজের এই মাস্টার রুমের অন্যতম একটা আকর্ষণীয় হচ্ছে এই রুমগুলো যথেষ্ট বড় এবং চারজন থাকার মতো অনেক ওয়েল স্পেস আছে। আর এই ডিজাইনটা হচ্ছে মারাত্মক, এই ডিজাইনটা দেখেন আপনি, এটা অন্যান্য হোটেলে একটা পুরো একটা রুম, আপনার প্রায় 10,000 টাকা দামের একটা রুমকে একটা লিভিং রুম হিসাবে আপনাকে মাস্টার রুমের সাথে দিয়ে দিচ্ছে।